নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যে গ্রহ রাশি পরিবর্তন করে থাকবে এটি হলো নবগ্রহের রাজা সূর্য, এবং তখন থেকেই কুম্ভ রাশির লোকেদের জীবনে একটা অন্য ধরনের খেলা শুরু হবে। প্রতি মাসেই সূর্যদেব তার রাশি পরিবর্তন করে, কিন্তু এই যে পনেরোই জানুয়ারি তার রাশি পরিবর্তন হবে সেটি হবে মকর রাশিতে, এবং সেই দিনটাকেই আমরা মকর সংক্রান্তি বলে থাকি। সমস্ত সংক্রান্তির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সংক্রান্তি হয়ে থাকে এই মকর সংক্রান্তি। একটি রাশিতে কমপক্ষে এক মাস তিরিশ দিন মতন থাকে, তাই পুরো বারো মাস সময় লাগে পুরো রাশিচক্রকে সূর্যদেবের কভার করতে। মকর রাশি হলো তার পুত্রের রাশি, তার পুত্রের মধ্যে সম্পর্কটা সবসময় শত্রুতার, কিন্তু তবুও সমস্ত রাশির মধ্যে এই মকর রাশিতে সূর্যদেবের গোচরই সবচেয়ে বিশেষ হয়ে ওঠে। নবগ্রহের মধ্যে সূর্য হলো সবচেয়ে শক্তিশালী, কারণ সূর্যদেবের উপস্থিতি আমরা প্রতিনিয়ত লক্ষ্য করে থাকি। সূর্যদেব আছে বলেন পৃথিবীতে প্রাণের অস্তিত্ব রয়েছে, যাকে আমরা প্রতিদিন প্রত্যক্ষ রূপে দেখে থাকি। মকর রাশিতে সূর্যের গোচর মূলত সমস্ত রাশির উপরই প্রভাব ফেলে থাকবে। তবে আমি এখানে এই ভিডিওতে শুধুমাত্র কুম্ভ রাশির কথাই বলবো। তবে এই এক মাসে অন্য গ্রহের সঙ্গে দ্যুতি লাগবে, যেমন বুধের সঙ্গে বুধাদিত্য যোগ লাগবে, শুক্রদেবের সঙ্গে সূর্যদেবের দ্যুতি লাগবে এবং মঙ্গলের সঙ্গেও তার এই রাশিতেই দ্যুতি লাগবে। তাই কুম্ভ রাশির লোকেদের জীবনে পরিবর্তনের একটা বড় কারণ হয়ে দাঁড়াবে। জাতিগতের থেকে বিশেষ করে প্রত্যেক জাতকের জন্মকুণ্ডলিতে সূর্যদেবের উপস্থিতি বা সূর্যদেবের যে প্রভাব সেটা যথেষ্ট মজবুত হওয়া চাই, কারণ তিনি হলেন পিতার কারক, মান সম্মানের কারক, এবং আমরা জীবনে যে নেতৃত্ব দিয়ে থাকি সেই নেতৃত্বের প্রধান হলেন তিনি। এগুলোর পাশাপাশি তিনি হলেন সরকারি কাজকর্মেরও কারক। নবগ্রহের রাজা তিনি এই কারণেই, তিনি যদি প্রসন্ন থাকেন তাহলে সেই জাতকের জীবনে কোনো কিছুরই বাধার সৃষ্টি হয় না। কুম্ভরাশির সপ্তম ভাবের অধিপতি হল সূর্যদেব, গোচর হবে কুম্ভরাশির দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে গোচর করছে, কিছু দিক থেকে যেমন ভালো হবে, তবে বেশ কিছু ক্ষেত্রে সাবধান হতে হবে। যারা ইন্ডিভিজুয়াল কাজকর্ম করে থাকেন তাদের কিন্তু ভীষণ ভালো যাবে, কিন্তু যারা পার্টনারশিপে কোনো কাজ করছেন তাদেরকে বিশেষ সতর্ক হতে হবে। তবে এই সময় যদি বন্ধুবান্ধবের দিক থেকে কোনো সাপোর্ট চান তাহলে অবশ্যই সেই সাপোর্ট নিতে পারেন। ঠিক একইভাবে যদি কোনো কাজকর্মের জন্য জীবনসঙ্গিনীর কোনো সাপোর্ট লাগে তাহলে সেই সাপোর্টও নিতে পারেন। পেশাগত জীবনের উপর কিন্তু বিশেষ প্রভাব পড়ে থাকবে যারা বৈদেশিক কাজকর্মের সঙ্গে যুক্ত, বিশেষ করে তাদের। এই এক মাসে আপনাদের জীবনে কিন্তু অনেক সমস্যা আসবে, বেশ ঝুঁকিপূর্ণ পরিস্থিতিও নির্মাণ হবে, কিন্তু সমস্ত কিছুকে আপনারা ওভারকাম করে এগিয়ে যেতে পারবেন, কারণ একটাই, আপনাদের রাশির অধিপতি হলেন স্বয়ং শনিদেব। তবে এই সময় কুম্ভ রাশির জাতকদের মধ্যে এনার্জেটিক পাওয়ার কিন্তু যথেষ্ট থাকবে, কারণ সূর্য হলো একটি অগ্নিতত্ত্ব প্রধান গ্রহ। এনার্জেটিক পাওয়ার, উৎসাহ এগুলো ভীষণ থাকবে, তাই কাজকর্ম নিয়ে খুব বেশি সমস্যা অন্ততপক্ষে এই এক মাস হবে না। তবে হঠাৎ করে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, বিশেষ করে সেই পরিবর্তন আসবে যারা চাকরিজীবী তাদের।
কর্মস্থল থেকে, সেখানে সহকর্মীদের সঙ্গে কিন্তু যথেষ্ট ভালো ব্যবহার করতে হবে। যারা ব্যবসায়ী, নিজ ব্যবসার সঙ্গে যুক্ত বা নিজ কারবারি, নিজ দোকানদারির সঙ্গে যুক্ত, তাদের কিন্তু সেই দিক থেকে ভীষণ ভালো ফল আসবে। কিন্তু যারা পার্টনারশিপে কোনো কাজ করছেন তাদেরকে কিন্তু এই সময় একটু সতর্ক থাকতে হবে। তবে দ্বাদশভাবে সূর্যের গোচর, দ্বাদশভাব হলো যাত্রার ঘর। এই সময় হয়তো যাত্রা হয়ে থাকতে পারে, সেই যাত্রা হওয়ার সময়ও যতটুকু সতর্ক ও সাবধান হতে হবে। তবে এই সময় যদি কোনো ব্যাপারে কোনো ডিসিশন নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। যারা লোন নিতে চান, লোনের অ্যাপ্লাই যদি করে থাকেন তাহলে করতে পারেন। প্রেম জীবন ঠিকঠাক থাকবে, তবে দাম্পত্য জীবনে মাঝে মাঝে একে অপরের মধ্যে কোনো সমস্যা দেখা দিতে পারে। কারণ একটাই, যদি একে অপরের মতামতকে গুরুত্ব না দেন বা কোনো বিষয় নিয়ে যদি একে অপরের মধ্যে মতবিরোধ বা মতভেদ দেখা দেয়, তাহলে কিন্তু পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করতে হবে, তাহলেই পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে। তবে স্বাস্থ্য ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। এই ক্ষেত্রে উপায় অবশ্যই করতে হবে। সূর্যদেবকে প্রসন্ন করতে পারলেই সব পরিস্থিতি একদম নিজেদের কন্ট্রোলেই থাকবে। কিছু নয়, প্রতিদিন সকালবেলায় স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে সূর্যদেবকে প্রণাম করুন। লক্ষ্য করে দেখবেন এমন অনেক মানুষ আছেন, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ বা বয়োজ্যেষ্ঠা, তারা স্নান করে প্রতিদিন পূর্ব দিকে মুখ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করেন। যদিও কোনো নেগেটিভ প্রভাব পড়ে থাকে বা যদি সূর্যদেব আপনাদের জন্মকুণ্ডলিতে দুর্বল অবস্থায় থাকে, তাহলেও কিন্তু এই একটা কাজ অনেকটাই সূর্যদেবকে মজবুত করে তুলবে। এতদিন যদি এই কাজ করে না থাকেন তাহলে অবিলম্বে এই কাজ শুরু করুন। শুধুমাত্র জাতক বা জাতিকাদের নয়, যারা বিদ্যার্থী রয়েছেন তাদেরকেও এই একই কাজ করা উচিত। কারণ সূর্যদেবের যে চমক, সেই চমক অবশ্যই যারা তাকে জল প্রদান করে তাদের উপর পড়তে থাকে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।